ওরে আর কোন সাইনা মুর্শিদ আমি আর কোন সাইনা মুর্শিদ যাইতে আমার সঙ্গে নিও, ওরে যাইতে আমার সঙ্গে নিও। ওরে আমার রনে খালে আর মার্কিন কাপড় না কিনিও, ওরে আমার মুর্শিদ চন্দ্রের সিরা তেনা আমার অঙ্গে জড়াই দিও, যাইতে তোমার সঙ্গে নিও। বলেন না আর কোন সাইনা মুর্শিদ যাইতে আমার সঙ্গে নিও। ওরে আমার রনের খালে আরে ওয়াহাবি মৌলবি না ডাকিও, ওরে আমার মুর্শিদ চাঁদের দিয়া রে ও তরিকার ভাই আমার জানাজা পড়াই দিও, যাইতে আমার সঙ্গে নিও। ওরে আর কোন চাই না মুর্শিদ যাইতে আমার সঙ্গে নিও। সকলে বলে আল্লাহু আকবার। আর জোরে বলে ইয়া রাসূলুল্লাহ। আমার বন্ধু, এত বড় একটি প্যান্ডেল আমার সাজানোর কারণ কি জানেন? একমাত্র আমার মনকে ফ্রেশ করে আল্লাহ এবং রাসূলকে সন্তুষ্ট করার জন্য আজকের এই মাহফিল। আমার বন্ধু কে খুশি হবে কে বেজার হবে আমি সেদিকে লক্ষ্য করি না। আমি আমার মালিককে সদা সর্বদাই আমি মাওলার দেনে আমি দুনিয়ার মানুষকে আমি বুঝাইতে দেই না যে আমি দুনিয়ার থেকে যে আমি একটু আলাদা, কিন্তু আপনাদের মধ্যে আমি ছায়া হিসাবে রয়েছি। আল্লাহর ওলি যারা হয়েছে, আল্লাহর পাগল যারা হয়েছে, তারা দুনিয়ার মধ্যে মানুষের সাথে সালাম দিয়ে উঠা বসা করে একটা ছায়া মাত্র দিয়ে, যেমন আমার কামলেওয়ালা নবীজি, দুনিয়ার নবীজির সুরত হচ্ছে তিনটা, কয়টা?
নবীর সুরত হলো তিনটা, সুরতে হাক্কুন, সুরতে বাশারুন, সুরতে মালাইকা। আমার বন্ধু সুরতে বাশারুন যে সুরতটা, আমার নবীজি মানব সুরতে এই পৃথিবীর মধ্যে সাহাবায়ে কেরামদের সাথে কাফেরদের সাথে সংসার জিন্দেগি করে গিয়েছেন। এই জন্য ওয়াহাবীরা কো আমার নবী নাকি আপনি আমার মতন সাধারণ মানুষ, নাউজুবিল্লাহ। আর যদি নাউজুবিল্লাহ, কেননা আমরা দেখতেছি এখানের মধ্যে মুরব্বীরা বসে রয়েছে, আমার ভাই সুলতান সাহেব বসে রয়েছে, কিন্তু তার মধ্যে কি বিরাজ করতেছে আমরা সেটা লক্ষ্য করতে রাজি না। আমার কামলেওয়ালা নবী যখন হাঁটতেন, আমার নবীজিকে আকাশের চন্দ্র এবং সূর্য আমার নবীকে ছায়া দিতেন, বলেন সুবহানাল্লাহ। আর যদি আল্লাহু আকবার। আমার বন্ধু, আজকে আমার বাড়ির মাহফিল আমি আলোচনা করার জন্য নয়, আপনাদেরকে কিছু দিক নির্দেশনা দেওয়ার জন্য। আপনারা সদা সর্বদাই আমার বন্ধু থাকবেন। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
পিসাব পিসাব আগমন, এই এলাকার পক্ষ থেকে,
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা,
এই সমাজের পক্ষ থেকে
শুভেচ্ছা,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, আল্লামা পীর মুফতি শামসুদ্দিন সাদকপুরি বাবাজান কেবলার আগমন,
ইয়া রাসূলুল্লাহ। শুভেচ্ছা স্বাগতম,
আল্লামা পীর মুফতি শামসুদ্দিন বাবাজান কেবলার আগমন,
স্বাগতম,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
মসজিদ কেবলার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
মসজিদ কেবলার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, সাদকপুরি হুজুরের আগমন,
ইয়া রাসূলুল্লাহ, স্বাগতম।
সকলে বলে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। আমার বন্ধু, আমার মহান মসজিদ কেবলা গতকালকে দুটি প্রোগ্রাম করে আমার শাহ শরফুদ্দিন শাহ বাবার উরুস মুবারক করে আজকে ঘুমাতে পারে নাই। অনেক প্রোগ্রামের পরে প্রোগ্রাম, প্রোগ্রামের পরে প্রোগ্রাম। আপনারা এক নামে চিনেন সাধকপুরি মাওলা, এটা বুড়িচং এলাকা, এটা আজকে নতুন নয়। আমার মহান মসজিদ কেবলা আমার বাড়িতে আজকে ছয় থেকে আট মাস আগে আমি ডায়েরি করে আমার মসজিদ কেবলাকে আমি রাজি খুশি করে আমার বন্ধু আমার বাড়িতে একটা কদম দেওয়াই, এটা আমার শুধু লাভ নয়, আমার গ্রামেরও লাভ, আমার প্রত্যেকটা মানুষের লাভ। আমার মসজিদ কেবলা যে যিনি আধ্যাত্মিক জগতের আমার গরিবে নওয়াজের পাগল, যিনি পাক পাঞ্জাতনের পাগল, আপনারা আমার বাজানের জবাব দিয়ে কথাগুলো শুনলে বুঝবেন যে কথাগুলা কি বলতেছে, মিষ্টি ভাষাগুলা। একটা কথা মনে রাখবেন, মিষ্টি ভাষা যার মধ্যে আছে মনে করবেন তার মধ্যে আমার স্বয়ং আল্লাহ পাকের রহমত আছে। আল্লাহ পাকের রহমত যার মধ্যে আছে, ধৈর্য যার মধ্যে আছে, তার মধ্যে পাঞ্জাতন আছে, সেই ব্যক্তি আল্লাহর ওলি বলেন সুবহানাল্লাহ।
আরো জোরে আল্লাহু আকবার। আমার বন্ধু, ওলি গায়ে লেখা থাকে না, কামের লোক গায়ে লেখা থাকে না। সাহাবীরা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, আমরা কামের লোক কিভাবে চিনবো? আমার নবী ডাক ডাক কই, যার চেহারার দিকে তাকালে আল্লাহ রাসূলের কথা স্মরণ হয়। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমরা তো দুনিয়ার মানুষ অন্ধ হয়ে গিয়েছি, আমরা দুনিয়ার কামনা বাসনার মধ্যে পড়ে আমরা চক্ষুগুলো অন্ধ করে ফেলেছি। আমরা মহান মুর্শিদ কেবলাকে চিনতে চাই না, কামের লোক চিনতে চাই না। ওলি আল্লাহর দরবারে না গেলে কখনো আপনার কলব পরিষ্কার হবে না। কলব যদি পরিষ্কার না হয়, আপনি নামাজ পড়বেন কোনো কাজে আসবে না। আপনার মধ্যে হিংসা থাকবে, লোভ থাকবে, লালসা থাকবে, রিপুগুলা থাকবে। সেদিকে লক্ষ্য রেখেই আমার মহান মুর্শিদ কেবলা আমাকে এমন কিছু জিনিস দিয়েছে, যে জিনিসগুলো আমি দুনিয়াতে চলতে গেলে আমার লাগবে। এই জন্য বাবা আমি সবার সাথে চলি, কারোর সাথে আমি হিংসা করি না। আজকে আমি প্রায় ছয় শত মানুষের একটি আইটেম করেছি। প্রত্যেকটা মানুষকে আমি মিষ্টি ভাষা দিয়ে প্রত্যেককে যেইভাবে যাকে খুশি করার আমি সেদিকে খুশি করে আমার সন্তুষ্ট করার মতন কোনো আমার যোগ্য নয়, আমার কোনো বাবা কোনো আল্লাহর রহমত নাই, কিন্তু আপনাদের দোয়া আছে বিদায় এই মানুষগুলোকে আমি সন্তুষ্ট করতে পেরেছি। যারা আজকে আসছেন, আমি মনে করি আপনারা ভাগ্যবান লোক, যারা বসে রয়েছেন আপনারা ভাগ্যবান লোক। সেদিকে লক্ষ্য রেখে আমার মহান মুর্শিদ এখানের মধ্যে এসেছেন, আপনারা বাণীগুলো শুনে যাবেন। শেষ পর্যন্ত বসে আপনাদের জন্য স্পেশাল ভাবে তাবারকের ব্যবস্থা করা হয়েছে। মোনাজাত না করে আদুয়া সকল ইবাদতের মূল হচ্ছে, সকল ইবাদতের মগজ হচ্ছে দোয়া। দোয়া ছাড়া কখনো বন্ধু মাহফিল, মিলাদ, দোয়া, মোনাজাত, নামাজ কোনো কিছু কবুল হয় না। আমার অসংখ্য মা বোনেরা অনেক কষ্ট করে এই ছাদের উপরে বসে রয়েছে। এটা আমার মহব্বতে নয়, আমার বক্তাদের মহব্বতে নয়, একমাত্র আল্লাহ রাসূলের মহব্বতে তারা বসে রয়েছে। গ্রামের অনেক গণ্যমান্য ব্যক্তিরা আজকে এখানের মধ্যে এসে সময় দিয়েছেন। আমার বাবারা, বন্ধুরা, আপনারা জানেন আমি আজকে এগারোটি বছর ধরে এই প্রোগ্রামটা আমি করতে যাচ্ছি। আমাকে যা সবাই দোয়া করেন বিদায়, আমাকে সবাই হেল্প করেন বিদায় আমি এই মাহফিলটা করি। সেদিকে লক্ষ্য রেখে বিশ্বাস কেবলা আসতেছে, এর মধ্যে দিয়ে আমি একটি শান গাবো, নাতে রাসূল গাবো। বিশ্বাস হুজুর আসলে ইনশাআল্লাহ আমি বিশ্বাস হুজুরকে দিয়ে দিব মোনাজাতের জন্য।
দান করবেন আজকের এই সম্মেলনের আহ্বায়ক আপনার আমার সুপরিচিত হযরত মাওলানা মুমিনুল হক তিবরিজি সাহেব। এই দ্বিতীয় পর্যায়ে মাল্যদান করবেন অত্র বরিশাল গ্রামের কৃতি সন্তান, যিনি রাতের প্রথম প্রান্ত হতেই বর্তমান প্রান্ত পর্যন্ত আজকের এই মাহফিলকে গুরুত্ব দিয়ে আজকের এই সময় মঞ্চে উপস্থিত রয়েছেন অত্র পরিষদ ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন চাচা জনাব সুলতান সরদারকে মাল্যদান করবেন মমিনুল হক তিরমিজি সাহেব।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।
সম্মানিত গ্রামবাসী, আপনাদের আজকে রাত্রের প্রথম প্রান্ত থেকে বর্তমান প্রান্ত পর্যন্ত দূর দূরান্ত প্রান্ত দূর দূরান্ত রাস্তা অতিক্রম করে আজকের এই মাহফিল সময়ে বসে বসে দীর্ঘক্ষণ পর্যন্ত আপনারা এই মাহফিলকে সফল করার জন্য অপেক্ষা করেছেন এবং এই মাহফিলকে সফল করেছেন।
সভাপতি হিসেবে আমি
সেই পরিপ্রেক্ষিতে আজকের এই মাহফিলের পরিচালক আমি জরুরি ডাক্তার ফারুক সরকার আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদের সকলকে জানাচ্ছি রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। এই পর্যায়ে আপনার সময় ইসলামিক আলোচনা করবেন আজকের এই সভার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ পীর দাদা মুফতি শাহ তিবি সাদকপুরি সাহেব।
কুয়াশানি পড়তেছে।
পীর দাদা মুফতি শাহ তিবি সাদকপুরি সাহেবকে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।